নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। আমি চলে এসেছি supur rannaghor নিয়ে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি দেখাতে চলেছি বাঙালির ঐতিহ্যবাহী পদ দই কাতলা। এটি গরম ভাত ও পোলাও দুটো দিয়ে খেতেই খুব দারুণ লাগে। তাহলে চলুন আমরা দেখে নিই আজকের দই কাতলা করতে আমাদের কি কি উপকরণ লাগছে। চলুন একবার দেখে নিই। আমাদের দই কাতলার জন্য আজকে নিয়ে নিয়েছি কাতলা মাছের পেটি। এখানে নিয়ে নিয়েছি কুচি করে পেঁয়াজ কুচি, লাল পাকা টমেটো কুচি, নিয়ে নিয়েছি টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ফোড়নের জন্য এখানে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নিয়েছি অল্প করে রসুন বাটা, নিয়েছি আদা বাটা, গোটা মশলা। আর পুরো রান্নাটাই আমি করব সর্ষের তেল দিয়ে। নেব এখানে এখন সরিয়ে রাখি এটা। আমি রান্নার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়ার জন্য আমি সময় দেব, তেলটা গরম হোক। আমি ততক্ষণে মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে নিই। হলুদ একটু পরিমাণ মতো নুন দিয়ে নেব। এগুলোকে হাত দিয়ে দিয়ে আমি মাখিয়ে নেব। এগুলো এবার আমি ভেজে নেব। মাছগুলো তেলে ছেড়ে দেবো। মাছগুলো এবার আমি উল্টে দেবো।
এই পিঠটা ততক্ষণ ভাজা হতে থাক, লাল লাল করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব এগুলোকে প্লেটে। দেখো বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলো খুব সুন্দর মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব গোটা তেজপাতা, দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এগুলো একটু হালকা নাড়াচাড়া করে নিই। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সামান্য লবণ। একটু নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু দিয়ে দেব আদা, দিয়ে দেবো সামান্য রসুন, আর দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা, এটাতে কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কুচি। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য একটু সময় দেবো, টমেটোটা নরম হোক।
মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। আমি টক দইটা হালকা ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে দেবো টক দই। নাড়তে থাকবো যাতে টক দইয়ের মধ্যে কোনো ছানা ছানা মতো থাকে না থাকে। ভালো করে মেল্ট করে নেবো, মিশিয়ে নেবো। এবারে আমি এর মধ্যে একটু দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। টক দইটা যেহেতু অ্যাড করেছি, এর মধ্যে একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এটাকে আমি আবারও মিশিয়ে নেব। এবার একটু ভালো করে কষার জন্য সময় দেব। আমি এর মধ্যে একটু সামান্য চিনি অ্যাড করে দেব, টক দই টক ভাবটা একটু কাটানোর জন্য। এটা খেতে ভালো লাগবে, আর চিনি দিলে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে সামান্য জল অ্যাড করে দেবো। মশলাটা দিয়ে খুব সুন্দর তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো পরিমাণ মতো। আমি বেশি জল দেবো না, এটা শুকনো শুকনোই করবো। গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি একে একে মাছগুলো ছেড়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলোকে উল্টে পাল্টে দেব, দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দেব, এটাকে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে আমাদের দই কাতলা পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। হুম, একদম রেডি আমাদের দই কাতলা। গ্যাসটা বন্ধ করে দেব। রেডি রেডি আমাদের দই কাতলা। আমি প্লেটে নামিয়ে নিয়েছি। আপনাদেরকে বলবো টেস্ট করে কেমন হয়েছে। আমি প্লেটে নিয়ে নিয়েছি, একটু টেস্ট করে আপনাদেরকে জানাবো খেতে কেমন লাগছে দই কাতলা। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার মতো করে আপনারাও বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো আর আপনারা বানিয়ে কেমন হয়েছে, সবটাই আমাকে জানাবেন। আর আমার চ্যানেল supur rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।